চাই, গ্রেপ্তার চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, কাউয়া কাদেরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোসরদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ছাত্র হত্যার ফাঁসি চাই, ছাত্র বন্ধুর হত্যা বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
জনতা হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই, ছাত্রলীগের ফাঁসি চাই, যুবলীগের ফাঁসি চাই, স্বেচ্ছাসেবক লীগের ফাঁসি চাই, কাউয়া কাদেরের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, গুন্ডা লীগের ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কর্মসূচি যতক্ষণ পর্যন্ত কিন্তু ছাত্র সমাজ তারা পিছিয়ে যায়নি। যখন ছাত্র সমাজের উপর, নিরস্ত্র ছাত্র সমাজের উপর হাসিনার পেটোয়া বাহিনী দিয়ে নির্মমভাবে গুলি করতেছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের 18 কোটি জনতা ছাত্র ছাত্রীদের সাথে ঐক্যমত হয়ে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট জালিম সরকারকে পালিয়ে যেতে বিতাড়িত করেছে। আমাদের দাবি, বাংলাদেশের প্রতিটি মানুষের প্রাণের দাবি, অবৈধ খুনি হাসিনাকে অতি দূরত্ব বাংলাদেশ এবং আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাকে গ্রেফতার করে তার ফাঁসির দাবি জানাচ্ছি।
আবার অথবা গ্রেপ্তার তাদের করতে হবে, তারপর এই আমাদের এখানে তাদের বিচার করতে হবে। এটা আমাদের কাছে স্পষ্ট। তারা এই কাজগুলো করেছে। আমি এই এখন আপনার আজকের আন্দোলন সংগ্রামের নেতারা যাচ্ছে, তাদেরকে স্বাগত জানাই। কথা এখানে আমরা দাঁড়াবো, আমরা দাঁড়াবো। এই খুনি হাসিনা আওয়ামী লীগের কোটি কোটি টাকা উপার্জন করেছে, কোনোভাবে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সেখান থেকে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এলে আমরা সেই কার্যকরী করব, আইন কার্যকরী করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই মুহূর্তে এখানে বক্তব্য রাখার পাশাপাশি আমরা দেখলাম একটি মিছিল চলে গেল।
আপনার আমার এই দেশের খেটে খাওয়া মানুষের টাকা লুটপাট করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এই দেশের টাকা বিদেশে পাচার করেছে। আমরা অতি দূরত্ব এই কুলাঙ্গারের গ্রেফতার ও এবং গ্রেফতার পরবর্তী উপযুক্ত শাস্তির দাবি করছি। যতক্ষণ পর্যন্ত তার গ্রেফতার না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের কর্মসূচি আরো বেগবান হবে। আমরা চাই এই দেশে আর অন্যায় হবে না, আপনার আমার টাকা লুটপাট হবে না, অবৈধ কোন স্বৈরাচার সরকার আর ফিরে আসবে না। এই দেশ শান্তিপ্রিয় দেশ, 20 লক্ষ রক্তের বিনিময় অগণিত।